আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ রসুন আলু আদা পাইকারি কি রকম দামে বিক্রি চলছে। দর্শক, জনের সাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, আপনার এই আড়তের নামটা একটু বলেন।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার। আজকে কত তারিখ বলতে পারবেন?
আজকে তারিখ দশ চার দুই হাজার পঁচিশ।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ রসুন আলু আমদানি এগুলো কেমন চলছে?
চলছে। পেঁয়াজ আমদানি একটু কম, চায়না রসুন, দেশি রসুন ওগুলো আমদানি আছে।
কম না? আচ্ছা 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 আঙ্কেল, এই যে পিছনে এটা কি পেঁয়াজ?
এটা হালি পেঁয়াজ, ফরিদপুরের,
হলিদ ফরিদপুরের না?
ফরিদপুর।
ফরিদপুর হালি পেঁয়াজ কত চলছে আজকে?
এগুলো মাল একটু নিয়ম তিরিশ একত্রিশ বত্রিশ
আচ্ছা, আজকে কি দাম বাড়তি না কমতি?
বাড়তি, ভালোটা পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কোন জায়গার রসুন?
এটা দিনাজপুর,
দিনাজপুর। কত চলছে আজকে?
এগুলা বাহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর পঁচাত্তর টাকা। গতকালকে দামটা কেমন ছিল আঙ্কেল?
রসুনের বাজার এরকম ছিল, পেঁয়াজের বাজার একটু কম ছিল, পেঁয়াজের বাজারটা বেশি।
বেশি না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার? এই যে পেঁয়াজ ফরিদপুরের।
এগুলো ফরিদপুরের তেত্রিশ চৌত্রিশ,
কত চলছে এটা? তেত্রিশ চৌত্রিশ টাকা না? আচ্ছা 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 আঙ্কেল, আপনার এই যে পেঁয়াজের কমিশন কত টাকা নেন?
এক টাকা কেজিতে, দেড় টাকা কেজিতে।
এক টাকা। আর রসুনে কত নেন? দেড় টাকা কেজিতে না? আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপারী বা কৃষক যদি আপনাদের সাথে পরামর্শ করে মাল নিতে চায়, চার নাম্বারটা বলেন।
এই নাম্বারে করলেই হবে zero one seven one eight four double zero one two one.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এগুলো কোন জায়গার রসুন?
এই সব দিনাজপুর।
দিনাজপুর। এটা কত চলছিল?
এগুলো আশি টাকা আটাত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, আর কি কম রাখা যায় না এই দামি?
এরকমই। অনেক সময় একটু বাজার বাড়ে কমে, এরকমই হয়, একটা কম বেশি হইতেই পারে।
জি আচ্ছা, এই যে আঙ্কেল আমরা দেখতে পেলাম এই যে আলু না, এটা লাল স্টেক আলু না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আলু কত চলছিল আজকের বাজারে?
আলুর বাজার বহুত খারাপ, আলুর বাজার আজকে তেরো চোদ্দ টাকা
কোন কি আঙ্কেল, একেবারে সস্তা না?
সস্তা।
কৃষক তো মনে হয় শেষ না আঙ্কেল?
ও আল্লাহ রাখবে, কৃষকের আল্লাহ উঠেছে, আবার আল্লাহ নামাইবে, আবার আল্লাহ রাখবে।
জি আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে আলু চলছিল কত? তেরো তেরো চোদ্দ টাকা।
তেরো চোদ্দ।
আচ্ছা, চায়না রসুন কত চলছিল আঙ্কেল?
চায়না রসুন পঁচাত্তর আশি পঁচাশি,
পঁচাত্তর আশি পঁচাশি না? আচ্ছা,
একশো একশো পঁচাত্তর একশো আশি একশো পঁচাশি,
একশো পঁচাত্তর আশি পঁচাশি না? আচ্ছা, চায়না রসুনের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
কম,
কম কম না? আচ্ছা, আমরা ধরে নিতে পারি ইন টোটালে সবকিছু মানে পেঁয়াজ রসুন আলুর দাম একেবারে কমতি না?
একেবারেই কম।
আচ্ছা, আদা আছে নাকি? আদা?
উম আদার নেই, কেরালা ছিল এখন নাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।